ঘুমের মধ্যে শুনতে পেলাম কেউ আমাকে ডাকছে। চোখ খুলে দেখি আম্মু আমার পাশে দাঁড়িয়ে আছে। আম্মুকে জিজ্ঞেস করলাম, তুমি এত রাতে আমার রুমে কি করো? আম্মু আমার প্রশ্নের উত্তর না দিয়ে আমাকে বলল, তুই ঠিক আছিস? আমি একটু অবাক হয়ে বললাম, হ্যাঁ আম্মু, আমি ঠিক আছি। এত রাতে এটা কেন জিজ্ঞেস করছো? আম্মু আমার কথার উত্তর না দিয়ে রুম থেকে বেরিয়ে গেল। আম্মু রুম থেকে বেরিয়ে যাওয়ার কিছুক্ষণ পর মনে পড়ল, আম্মু তো আজকে বাড়ি নাই, নানুদের বাড়িতে গেছে, নানু অসুস্থ, নানুকে দেখতে গেছে। কিন্তু আমার রুমে যে এসেছিল সে তাহলে কে ছিল? এই ভাবতে ভাবতে আমার মোবাইলে রিং বেজে উঠল। মোবাইলের স্ক্রিনের দিকে তাকিয়ে দেখি আম্মুর কল দিয়েছে। মোবাইলে তখন দুটো তিন বাজে রাত। আমি ভয় পেয়ে কল রিসিভ করি। সাথে সাথে আমার ঘুম ভেঙে যায়। এতক্ষণ যা ঘটেছিল তা স্বপ্ন ছিল, এটা ভেবে আমি একটু স্বস্তির নিঃশ্বাস নিলাম। বালিশের পাশ থেকে মোবাইলটা হাতে নিয়ে দেখি দুইটা বাজে। ঠিক তখনই মনে পড়ল স্বপ্নের মধ্যে যখন আম্মু কল দিয়েছিল তখন ছিল দুটো তিন। আমি ভাবলাম তিন মিনিট অপেক্ষা করে দেখি কি ঘটে। যেই ভাবনা সেই কাজ। আমি মোবাইল স্ক্রিনের দিকে তাকিয়ে অপেক্ষা করছি কখন রাত দুটো তিন বাজবে। যেই মাত্র দুটো তিন বেজে উঠল, ঠিক তখনই মোবাইলে রিং বেজে উঠল। স্ক্রিনের দিকে তাকিয়ে দেখি আম্মু কল দিয়েছে। আমি ভয় পেয়ে কলটা রিসিভ করলাম। ওপাশ থেকে আম্মু জিজ্ঞেস করলো, তুই ঠিক আছিস? আমি একটু অবাক হলাম। স্বপ্নের মধ্যেও আম্মু আমাকে এই কথাটি জিজ্ঞেস করেছিল। ভয়ে আমার শরীর ঘেমে ভিজে গিয়েছে। আমি নিজেকে সামলে নিয়ে বললাম, আমি ঠিক আছি। আম্মু আবার জিজ্ঞেস করলো, তোর বাবা ঠিক আছে? বাবা তো বাবার রুমে ঘুমাচ্ছে। তোর বাবার রুমে গিয়ে দেখ উনি ঠিক আছে কিনা। আচ্ছা, আমি দেখতেছি। কানে ফোন নিয়েই উঠে গেলাম। আমার রুম থেকে বাবার রুমে যেতে হলে ডাইনিং রুম পার করতে হয়। আমি রুম থেকে বেরিয়ে ডাইনিং রুমে যেতেই দেখি বাবা আমার রুমের দিকে আসতেছে। বাবা আমাকে দেখে জিজ্ঞেস করলো, কিরে তুই ঠিক আছিস? হ্যাঁ বাবা, আমি ঠিক আছি, কিন্তু এটা কেন জিজ্ঞেস করলে? তোর মা এইমাত্র কল দিয়ে বলল তুই ঠিক আছিস কিনা দেখার জন্য। আম্মু যদি আব্বুর সাথে কথা বলে তাহলে এখন আমার ফোন কলে কে আছে? বন্ধুরা, তোমরা যদি এই গল্পের কোনো তথ্য খুঁজে পাও তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে। ধন্যবাদ। এই গল্পটি রহস্যময় রাতের একটি গল্প।